নমস্কার, শুরু করছি আজকের আলোচনা শ্রীরামকৃষ্ণের অন্তলীলা। ঠাকুর শ্রীরামকৃষ্ণের শরীর ক্যান্সার রোগের দাপটে পর্যদস্ত প্রায়, কিন্তু তাঁর বিশুদ্ধ মন শরীরের জ্বালা যন্ত্রণা উপেক্ষা করে সর্বদা নিবিষ্ট হয়ে থাকত শ্রী ভগবানের পাদপদ্মে। ভগবত রসে রসায়িত তাঁর সত্তা। সে কারণে তাঁর সকল আচার আচরণের মধ্যে সুপরিস্ফুট ভগবত ভাবনার স্ফূর্তি। সদা সর্বদা ভগবত প্রসঙ্গে কাশীপুর বাগান মুখরিত থাকত। বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের ভগবত অনুরাগীদের সেখানে ভিড় হতো। তাছাড়াও তদানীন্তন কলকাতায় ধর্ম সাধনার বিষয়ে পরমহংসদেবের অতুলনীয় শক্তি ও সামর্থ্য ছিল সর্বজন স্বীকৃত। সেই কারণে ধর্মবিজ্ঞানের বিবিধ জটিল সমস্যা নিয়ে মানুষ তাঁর কাছে উপস্থিত হতো সুষ্ঠু সমাধানের জন্যে। উদাহরণস্বরূপ স্বামী সারদানন্দ কথিত এই সময়কার একটি কাহিনী উল্লেখ করা যেতে পারে। একদিন কয়েকজন বৈষ্ণব ভক্ত একটি উন্মনা যুবককে শ্রীরামকৃষ্ণের নিকট হাজির করেন। যুবক শ্যামবর্ণ, দোহারা সুগঠিত চেহারা, তাঁর মাথায় শিখা, পরিধানে ময়লা সাদা ধুতি। যুবক শরীর সম্বন্ধে উদাসীন। যুবকের বুক ও মুখ লাল হয়ে আছে, দু নয়নে অবিশ্রান্ত অশ্রুধারা বইছে। সে দীনভাবে সকলের পদধূলি গ্রহণ করছে। হরি সংকীর্তন করতে করতে যুবকের অকস্মাৎ এই ভাব উপস্থিত হয়েছে। গত কয়েকদিন ধরে আহার নিদ্রা ভুলে যুবক কান্নাকাটি করেছে, মাটিতে গড়াগড়ি দিয়েছে। অধ্যাত্মবিদ্যার নির্ভরযোগ্য জ্ঞানকোষ শ্রীরামকৃষ্ণ তিনি যুবককে দেখেই বলেন, এ যে দেখছি মধুর ভাবের পূর্বাভাস, কিন্তু এ অবস্থা এর থাকবে না, রাখতে পারবে না। এ অবস্থা রক্ষা করা বড় কঠিন। স্ত্রীলোককে ছুলেই এ ভাব আর থাকবে না।
একেবারে নষ্ট হয়ে যাবে। কিছুকাল পরেই খবর নিয়ে জানা গেল শ্রীরামকৃষ্ণের ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে মিলেছে, যুবকটির কপাল ভেঙেছে। কিন্তু সকল ঘটনাই কালাবর্তের অধীন। দিন গড়িয়ে চলে। ঠাকুর শ্রীরামকৃষ্ণের দেহের ব্যাধি নদীর জোয়ার ভাটার মতো কম বেশি পরিবর্তনের মধ্যে দিয়ে ক্রমেই চরম মুহূর্তের দিকে অগ্রসর হতে থাকে। আশা নিরাশার দোলায় দুলতে থাকেন সেবকগণ, ভক্তগণ। কিন্তু যাকে নিয়ে ভাবনা তিনি নির্বিকার। এরই কাছাকাছি কোনো সময় যথেষ্ট সেবকের অভাব হচ্ছে শুনে শরৎচন্দ্র কাশীপুর বাগানে দিবারাত্র থাকতে শুরু করেছিলেন। তিনি চিকিৎসাবিদ্যা শিখেছিলেন। তাঁর মেডিকেল কলেজে পড়াশোনা স্থগিত রেখে তিনি প্রাণ মন ঢেলে ঠাকুর শ্রীরামকৃষ্ণের সেবা করতে থাকেন। পুত্রের মতিগতি দেখে পিতা গিরিশচন্দ্র চক্রবর্তী আশঙ্কিত হয়ে উঠেছিলেন। তিনি অনেক ভেবেচিন্তে একটি কৌশল আশ্রয় করেছিলেন। তিনি তাঁর নিজের গুরুদেব শাস্ত্রজ্ঞ ও সাধক পণ্ডিত জগন্মোহন তর্কালঙ্কার মশাইকে নিয়ে যান কাশীপুর বাগানে। উদ্দেশ্য, পণ্ডিতের সামনে নিরক্ষর পরমহংস মশাই কেঁচো হয়ে যাবেন এবং তাঁর পুত্র পরমহংস মশাইয়ের দৈন্য স্বচক্ষে দেখে মোহমুক্ত হয়ে ঘরে ফিরে যাবে। ঘটনা ঘটে অন্যরকম। ঠাকুর শ্রীরামকৃষ্ণের আধ্যাত্মিক উচ্চ অবস্থা দেখে পণ্ডিত মুগ্ধ হন। তিনি গোপনে গিরিশচন্দ্রকে জানান যে তাঁর পুত্রের পরম সৌভাগ্য যে ঐরূপ গুরু লাভ হয়েছে। গিরিশচন্দ্র হতাশ হন। তিনি কয়েকদিন পরে আরেকটি কৌশল করেন। একদিন সুযোগ বুঝে তিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণকে বলেন, আপনি একটু বললেই ও বিয়ে করবে। শরৎ নিকটেই দাঁড়িয়েছিলেন। শরৎ ফস করে বলেন, উনি বললেই আমি বিয়ে করব কি না, যা কর্তব্য মনে করেছি, উনি অনুরোধ করলেও তার অন্যথা হবে না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ হেসে বলেন, শুনেছ ও কি বলে?
আমি আর কি করব? গিরিশচন্দ্র দুঃখিত অন্তরে ফিরে যান। অখণ্ডনীয় ভবিতব্যের জন্য তার মনকে প্রস্তুত করেন। বন্ধুরা, আজকের এই আলোচনা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।